ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। তো যাই হোক, আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে শ্রীহরি বিষ্ণু বা নারায়ণ তিনি কেন ঈশ্বর নন। যাই হোক, এই ভিডিওটি আপনাদের সম্মুখে আমি উপস্থিত করছি। দয়া করে বলছি, আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমি যেটা হয়তো বলতে চলেছি সেটা হয়তো আপনারা শুনতে পাবেন না, তখন হয়তো ভিডিওটি বুঝতে আপনাদের অসুবিধা হবে। তাই আমি যেটা বলছি এই ভিডিওতে প্লিজ একটু শুনুন। দেখুন, আমি যে কথাগুলো বলবো বিজ্ঞানসম্মত এবং শাস্ত্রসম্মত। তিনি কেন ঈশ্বর নন? দেখুন, আমি যদি এখন আপনাদেরকে বলি যে ঈশ্বরের সংজ্ঞা কী বা কাকে বলে, তাহলে আমরা কি বলবো? বড় আছে সংজ্ঞাটা, কিন্তু আপনাদের সম্মুখে আমি খুব ছোট করে এবং সংক্ষেপে বলছি। ঈশ্বর যিনি সর্বব্যাপী, যিনি সর্বজ্ঞ, যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে অবগত, বা যার কৃপায় গাছের পাতা পর্যন্ত নড়ে, যার কৃপায় মাঠের ঘাসও নড়ে, যার কৃপায় অনন্ত কোটি জীব বিশ্বভুবনে চরাচরিত ব্যাপ্ত রয়েছেন, তাহলে সেই হলো অনাদির আদি সর্বকারণের পরম কারণ সচ্চিদানন্দ পরমাত্মা ওমকার। এই হলো ঈশ্বরের সংক্ষেপে বর্ণনা। এবার আমি আপনাদের কাছে আসি। তাহলে ঈশ্বর আমরা প্রমাণ করলাম কি, যে ঈশ্বর সবই জানেন, তিনি সব কিছু অবগত আছেন। তাহলে আমরা শাস্ত্রে দেখতে পাই, বা আপনারা তো অনেকে শাস্ত্র পড়েন না, তো যারা টিভি বা সিরিয়ালের মাধ্যমে সে ধারাবাহিক ঘটনাগুলো দেখেন, বিষ্ণুর লীলাগুলো দেখেন, তারা অন্তত সেখান থেকে আপনারা জানেন। আমি আজকে শাস্ত্রসম্মত বলছি। <clears throat> ভগবান শ্রীহরি বিষ্ণু আমরা জানি বা দেখতে পাই কি না, তো দেবতাদের কাছ থেকে যখন সেই অমৃতভাণ্ড অসুরগণ নিয়ে পলায়িত করেছিলেন, তখন সেই দেবগণ ভগবান শ্রী হরির কাছে গিয়েছেন এবং শ্রীহরি নারায়ণকে বলেন, হে প্রভু, আমাদের এই দুরবস্থা আপনি আমাদের উদ্ধার করুন। তখন শ্রীহরি বিষ্ণু একজন অতি সুন্দরী রমণী রূপ ধারণ করলেন। সেই রমণী বা সেই নারীর রূপধারী, তার নাম কি? তার নাম হলো মোহিনী রূপ। মোহিনী রূপ ধারণ করে তিনি যখন অসুরদের সম্মুখে গেলেন এবং সেই রূপে তারাকে ভুলিয়ে দিলেন এবং তাদের কাছ থেকে সেই অমৃতের সেই ভাণ্ডটি নিয়ে এলেন। এবং যখন দেবতাগণ লাইন বাই লাইন দিয়ে রয়েছেন, তখন কি করছে তখন শ্রীহরি মোহিনী রূপ ধারণকারী তখন অমৃত ঢালছেন। এবং অমৃত যে ঢালছে, কথাটা একটু মন দিয়ে বুঝবেন এই জায়গাটায়। অমৃত ঢালছে, এবার দেবতা রূপ ধারণকারী সেই অসুর কিন্তু একজন চলে এসেছে। নারায়ণ কিন্তু অমৃত দিয়ে দিয়েছেন, এবার কিন্তু অসুরের গলা দিয়ে নামতে যাবে, ঠিক সেই সময় চন্দ্রদেব নাকি সূর্যদেব বলছেন, প্রভু প্রভু, যাকে আপনি অমৃত পান করাচ্ছেন সে কিন্তু দেব নয়, সে কিন্তু অসুর। তৎক্ষণাৎ সেই শ্রীহরি মায়া রূপ ত্যাগ করে, অর্থাৎ মোহিনী রূপ ত্যাগ করে শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপ ধারণ করে সেই অসুরকে বিনাশ করলেন। এবার আপনার এই ভিডিও আমি এই নিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ব্যাপারে আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। শুধু এটুকু আমি বলছি যে আপনারা এবার বলুন তো যে যিনি সর্বজ্ঞ সর্বব্যাপী, যিনি সচ্চিদানন্দ, যিনি সর্বকারণের পরম কারণ, সেই সংজ্ঞার সঙ্গে কি মিলল? আচ্ছা, সংজ্ঞাটা আপনারা এখন আপাতত বাদ দেন, শুধু এইটুকু বলেন যে ঈশ্বর মানে তো সর্বজ্ঞ, যিনি সব কিছু জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ, বা সবার হৃদয়ে বিরাজমান, গীতাতে আমরা প্রমাণ পেয়েছি। তাহলে সেই ঈশ্বর যদি হলেন, তাহলে আমার কাছে প্রশ্ন বা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে তিনি কি জানতেন না? তিনি কি জানতেন না? তিনি কি জানতেন না যে সেটা অসুর, সেটা কোনো দেবতা নয়? তাহলে কেন তাকে বলে দিতে হলো? তাহলে এখান থেকে আমরা প্রমাণ করছি যে শ্রীহরি বিষ্ণু কিন্তু পরমেশ্বর নন। তবে হ্যাঁ, বিষ্ণু পরমাত্মারই এক গুণবাচক নাম। কেন? যিনি পালন করেন তার নাম হন বিষ্ণু, যিনি সংহার করেন তার নাম শঙ্কর, আর যিনি সৃষ্টি করেন তার নাম ব্রহ্মা। কিন্তু এগুলো কোনো আলাদা ব্যক্তিত্ব সম্পন্ন নাম নয়, এগুলো পরমাত্মারই এক গুণবাচক নাম। যেমন কেউ অনেকে প্রভু বলে ভগবানকে ডাকে, প্রভু, কেউ ভগবান, কেউ ঈশ্বর, কেউ পরমেশ্বর, কেউ বা দয়াময়, কেউ বা জগদীশ্বর, কেউ বা হে পরমেশ্বর, মানে যার যা ইচ্ছা সে সেভাবে পরমাত্মাকে স্মরণ করে ডাকে। কিন্তু পরমেশ্বর জানিয়ে দিচ্ছেন, বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ এবং গীতায় উপনিষদে উল্লেখ করা হয়েছে কি যে ভগবান পরমাত্মা বা ঈশ্বরের মুখ্য নাম হলো ওম। তাহলে তাই যদি হয়, তাহলে আমরা সেই ঈশ্বরকে কেন বিষ্ণু বলছি? বিষ্ণু বলা যেতে পারে, কিন্তু ওই বিষ্ণু যে এই শঙ্খ চক্র গদা পদ্মধারী চার হাতবালা বিষ্ণু, তা কিন্তু নন। কারণ ঈশ্বরকে কখনো দেখা যায় না, কারণ ঈশ্বরকে কখনো ছোঁয়া যায় না, কারণ ঈশ্বরকে উপাসনা করতে হয়।
এই জন্য উপাসনারও ভিডিও আপনারা পেয়ে যাবেন। দয়া করে বলছি, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, আপনারা দেখুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন সনাতন ধর্ম সম্বন্ধে। অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না। যাই হোক, আমি আপনাদের সামনে শাস্ত্র এবং বিজ্ঞানসম্মত প্রমাণ করে দিলাম যে এই বিষ্ণু বা নারায়ণ তিনি কিন্তু ঈশ্বর নন। তবে আমরা পুজো করি কেন, এই বিষয় নিয়ে যদি কেউ প্রশ্ন করেন বা কেউ যদি কমেন্ট করেন, তবে নেক্সট ভিডিওতে আমি তার সেই কমেন্টের উত্তর আমি প্রদান করব। আজকে এ পর্যন্তই, নমস্কার, ওম তৎসৎ।